ফুল বাগানে ফুল ফুটে আর দোকানে আছে মধু, তুমি যদি রাজি থাকো বানাবো তোমায় বধূ। তুমি যদি আতা হও আমি হব পাতা, বিয়ের পর তোমার সাথে হবে অনেক কথা। বুকে আছে প্রেম, মনে আছো তুমি, আর মাত্র কিছুদিন হব তোমার স্বামী। তুমি যদি লাউ হও আমি হব কদু, শীতের এই ঠান্ডা রাতে হবে কি আমার বধূ? আম পাতা চিরল চিরল, কাঁঠাল পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে আনবো আমার ঘরে। তুমি যদি চা হও আমি হব কাপ, তুমি যদি মা হও আমি হব বাপ। বড় লোকের বেটি গো মাথায় নাই চুল, এমন চুলে কেমন করে দেব আমি ফুল। বাঁশের পাতা খসখসে লাউ পাতা নরম, তোমার ঠোঁটে কিস করতে আমার লাগে সরম। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি বন্ধু যেও না কখনো আমায় ভুলে। খেজুরের পাতা চিকন চিকন তেঁতুলের পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে আনবো আমার ঘরে। ফুল বাগানে ফুল ফুটে ধান খেতে ধান, আমি তোমার মনের মানুষ তুমি আমার জান। চাকরি আছে সরকারি, মেয়েরা সব তরকারি, এত মেখো না মেকআপ হয়ে যাবে ব্রেকআপ। চুমো খেতে লজ্জা লাগে প্রেম করতে নয়, তোমার বাপকে দেখলে আমার লাগে অনেক ভয়। আমি হলাম নারকেল গাছ তুমি হলে ডাব, তোমার আমার প্রেম দেখে বাকিরা খায় গাব। কবি হয়েছি ঠিকই লিখতে পারি না কবিতা, ওই মেয়ে হবি নাকি আমার ববিতা। ছেলেরা চায় মন মেয়েরা চায় টাকা, তোমার সাথে প্রেম করে পকেট আমার ফাঁকা।